হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমার মেয়েটা কি করতেছে। আম্মু কি করো তুমি?
ফুলের গাছ দেখতে এসেছি।
ফুলের গাছ দেখতেছ?
হ্যাঁ
আমার মেয়েটা নিজে হাত দিয়ে এই ফুল গাছের টবটা তৈরি করেছিল। আম্মু কতদিন বয়স তোমার এই ফুলের গাছটা আজকে?
হ্যাঁ, ঠিক জানি না।
ঠিক জানো না?
না।
প্রায় তো এক মাসের মতো হয়ে যাবে। আমি নিজে হাত দিয়ে এখানে অক লম্বা করে ঝুলে দিয়েছিলাম, কারণ ওর খুব ইচ্ছা ছিল এই গাছটা বড় করার জন্য, কারণ এই ফুলটা সবসময় সাদা। এই ফুলটা তোমার সাদাই ছিল তাই না?
হ্যাঁ, আমি ভাবছিলাম এটা পিঙ্ক হবে।
পিঙ্ক হবে এটা তুমি ভাবছিলে?
হ্যাঁ,
সুমি, অসুমি, তো এত সুন্দর করে ও যে ফুলের টবগুলো সাজাইছে, এটা আবার কি করছো তুমি?
এটা এগুলো টেরা করে এর মধ্যে লাগাইছি।
টেরা টেরা করে লাগাইছো?
হ্যাঁ
এই দেখছো তোমার মেয়ে কি করছে?
কি করছে?
এই যে সাদা ফুল যেটা ঘাস ফুল, ওটা ফুটছে তোমার মেয়ে।
হ্যাঁ হ্যাঁ, ওটা ছিঁড়ে ছিঁড়ে ফেলায়।
ছিঁড়ে ছিঁড়ে ফেলায়।
হ্যাঁ,
আমু কথাটা কি ঠিক?
হ্যাঁ,
বৃষ্টি পড়তেছে তো এখন ফুল ফুটতেছে।
তাই
হ্যাঁ, অনেকগুলো কলিও আসছে।
ফুল ছিঁড়ো কেমা তুমি?
এই যে এই জায়গায় কলি,
ভালো লাগে দেখতে।
প্রত্যেকটা প্রত্যেকটা আগায় আগায় কলি।
ফুল ছিঁড়লে নাকি ভালো লাগে ওর।
এদিকেও করে,
এদিকে তো কলি হয়েছে।
এদিকেও কলি হয়েছে।
এই যে একটা, এই যে এখানে একটা, এখানে এখানে এখানে।
আমি শুধু ঘাস ফুল না, আরো এই দেখেন দেখেন বড়াই গাছ গাছছে। এটা কি কি আম্মু, এটা এই ফুলের নাম কি?
আম্মু এটা কি
মাইক ফুল,
মাইক।
কি ফুল?
মাইক ফুল।
মাইক ফুল।
হ্যাঁ,
আমরা কি সকাল সন্ধ্যা ফুল।
তুমি আবার বলো সকাল সন্ধ্যা ফুল, আমি তো নামই জানি না। তো ছোট্ট মেয়েটা কত সুন্দর সুন্দর ফুলের গাছ লাগাইছে, মুরুখ ফুল এটা তাই না?
এটা মুরগ ফুল। হ্যাঁ,
এটা
এটাও মাইক ফুল।
ওটাও তো সকাল সন্ধ্যা।
সকাল সন্ধ্যা। এটা আসলে আমাদের জায়গা কম, কিন্তু আমার মেয়ের মনের জায়গাটা অনেক বড়।
হ্যাঁ
আর ও যে এতটা ফুল প্রেমিক বলে সে শেষ করা যায় না এটা, মানে ছোট থেকেই ওই ওরকম।
এখানে ড্রাগন।
ও দেখেন এটা এই জায়গায় আবার ড্রাগন গাছছে, ড্রাগনটা ছোট্ট একটা গাছ ছিল। হ্যাঁ, এটা আবার কি নতুন করে গাছছে নাকি?
হ্যাঁ,
হ্যাঁ রে, ডাল ভেঙে বসলো, তাই জন্য এখানে গাড়ি দিই।
এখানে আবার ছোট্ট ছোট্ট কলমি শাকের ডগাগুলো গাছছে। আবার দেখেন এখানে আবার বেগুন, ওই যে ওখানে আবার ছোট্ট একটা পাতি কুমড়ার গাছ তাই না এটা?
এখানে জাম গাছ।
ও এখানে আবার জাম গাছও গাছছে।
তাহলে দেখেন যে মেয়েটা এখানে, ও এখানেও আবার গাছ গাছছে, দেখছেন?
এখানেও গাছ এটা পিঙ্ক।
এই যে পিঙ্ক কালার ফুলটা তোমার এটা, তাই না?
হ্যাঁ,
তো দেখতে পাচ্ছেন যে কত সুন্দর করে ও গাছগুলো গাছছে। ছোট মানুষ কিন্তু ওর মনটা আসলে অনেক বড়। ভাবতেই পারিনি ও এতটা ফুল প্রেমিক বা গাছ প্রেমিক হবে। সুমি, তুমি তো এতটা গাছ প্রেমিক নও।
হ্যাঁ বলেন। আমি গাছ প্রেমী হয়ে যাই, আমার এই কষ্টগুলো করতে ইচ্ছা করে না।
তাই এই যে দেখো তো ছোট্ট একটা মেয়ে,
হ্যাঁ, বস্তার মধ্যে মাটি ভরাও, গোবর দাও, সার দাও।
জানো যারা গাছকে ভালোবাসে তারা সবসময় মানুষকেও ভালোবাসে। এটা হ্যাঁ, না না তবুও না, যারা গাছকে এবং প্রাকৃতিকে ভালোবাসে তাদের মনটা কিন্তু সবসময় সুন্দর হয়।
আমি তো মানুষকে ভালোবাসি।
দেখো তো মনাটা এমনভাবে গাছের সঙ্গে খেলতেছে, আর তুমি দেখো কেমনভাবে দাঁড়িয়ে আছো। তার মানে এটাই বোঝা যাচ্ছে যে প্রকৃতি প্রেমিক আর হচ্ছে পেট প্রেমিক এর মধ্যে পার্থক্য আছে। তুমি হচ্ছে পেট প্রেমিক আর তোমার মেয়েটা হচ্ছে প্রকৃত প্রেমিক।
হুম, হ্যাঁ, আদার গাছগুলো হয়ে উঠতেছে। মানে আদার গাছ বস্তার মধ্যে সবগুলো কিন্তু আদার গাছ।
হ্যাঁ, আদার সবগুলো আদার গাছ গাছছে, তাই না?
হ্যাঁ,
তো এটা একটা ভালো উদ্যোগ নিয়েছো, বস্তার মধ্যে আদার গাছ গাছছো। জায়গা কম হলে কি হবে, এইগুলোই তোমার মনে করো বিপদের সঙ্গী হয়ে দাঁড়াবে।
পেঁপের গাছ এক দুই তিনটে।
তিনটে, তাহলে বোঝো মেয়েটাই গাড়লো, আর তুমি তুমি জানোই না যে মেয়েটা আসলে কি কি করছে।
না আমি জানি,
কই একদিনও তো তুমি আমার জানালে না যে মেয়েটা একটা বাগান করছে।
আপনি দেখেন নাই?
আমি তো দেখি, কিন্তু এতটা উদ্যোগ যে মেয়েটা নিয়েছে এটা তো জানি না আমি। আমি ভাবি যে তুমি গাড়ছো বা আব্বু গাড়ছে, আম্মু গাড়ছে, এগুলো আমি ভাবি। কিন্তু আজকে যে আমি শুনলাম যখন মেয়েটার মুখে যে ও আস্তে আস্তে এই বাগানটা সুন্দরভাবে গুছিয়ে তুলছে। আম্মু কি হয়েছে ওখানে?
হ্যাঁ, কিছু না।
দেখছো গাছের গোড়টা এমনভাবে বসে দিচ্ছে, কতটা গাছকে ভালোবাসে। আর সবচাইতে বেশি সুন্দর লাগতেছে আমাকে এই যে এই গাছটা দেখে। দেখো মনা কিছু করুক না করুক, আবাসন ব্যবস্থা করে দিয়েছে মুরগিদের জন্য। হ্যাঁ, এমনভাবে একটা পরিবেশ তৈরি করেছে, মুরগিগুলোও বসে থাকে এখানে এসে। তো এমন একটা খুশি হয়েছে আমি মনাটার উপরে। আমার সোনাটা দেখি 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 সোনাটার উপরে এতটা খুশি হয়েছি, এত একটা সুন্দর বাগান উপহার দিয়েছে আমাদেরকে। কি একটা অবস্থা, সব সময় যে গাছ নিয়েই নাড়াচাড়া করে।
তো সকলেই ভালো থাকবেন। আর একটু কথা, একটা কথা সবসময় বলতে চাই যে আপনাদের ভাবি দেখতেই পাচ্ছেন মনটা খারাপ, একটু কমেন্টে জানাবেন কারণটা কি। কী হয়েছে তোমার মন খারাপ কেন?
কই মন খারাপ?
এই যে মন খারাপ করে আছো।
না মন খারাপ নেই।
মন খারাপ নাই, দেখাই যাচ্ছে তোমার মন খারাপ।
না মন খারাপ কোনটি?
আম্মু কী হয়েছে তোমার আম্মুর?
কিছু না।
কিছু না।
না।
তো হ্যালো ভিউয়ার্স, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন আপনাদের সুমিকে। তুমি কিছু বলো,
আর চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য বলবো আমি।
চ্যানেলটা সাবস্ক্রাইবের জন্য বলতেছে।
হ্যাঁ অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।